আবু সাঈদের স্মরণে, প্রতিটি শহীদের স্মরণে আজকে পাঠ হবে। পাঠ করবেন আমাদের ছোট বোন মাইশা।
নূর হোসেন মরে গেছে কে বলেছে? আমি আবু সাঈদ, আমি নুরুল দিন, আমি নূর হোসেন, আমি বুক পেতে নেই, নিতে পারি এখনো স্বৈরাচারীর বুলেট। অধিকার চাই বলে আমায় বলিস কে তুই, রাজাকার? দেখ তাকিয়ে, আমি বাংলা মায়ের দামাল ছেলে, লড়তে জানি, বীরের মতো মরতে জানি। আমি মুক্তিযুদ্ধ, আমি বাংলাদেশ। আমি এসেছি সকল প্রতিবাদে বাংলায়, আমি এসেছি 52-তে, আসাদ হয়ে 69-এ, 71-এও এসেছিলাম লাখ মানিক হয়ে প্রাণ হাতের মুঠোয়। আমি সন্তান বাংলা মায়ের। আমি আসব সকল সংকটে অনিয়মের উচিত জবাব দিতে। নুরুল দিনের কথা ভুলে গেছো? আমি সেই জনপদে আবার দিলাম ডাক, অঙ্কুরে বাংলায় আবু সাঈদ হয়ে ফের একবার জাগো বাহে। এখনো বোঝনি আমি কে? বুকে আহ্বান জানাই বাহে, তাক করে থাকা ষড়যন্ত্রের বুলেট আমার বাবার রক্তে ঘামে কেনা। আমি জানতাম তোমাদের নেই জানা এই সোনার বাংলাদেশ। আমি আসব আবারও সংকটে বাংলার ওই আলপথ ধরে কাল রাজপথে। যখন তোমরা ঘুমিয়ে পড়বে তোমাদের চেতনায় দেব আঘাত। আমি আসব দাবি আদায়ে বারবার।
আমরা নুরুল দিন, তোমরা কি জানো নুরুল দিনের কথা জানো? নুরুল দিন ছিল 69-এর গণ অভ্যুত্থানের একজন, মানে 50 সালের 49 সালের গণ অভ্যুত্থানের একজন নায়ক। নুরুল দিনের কথা শুনছো? সেই অংপুরের কথা বলা হয়েছে, অংপুর মানে হচ্ছে রংপুর। তাহলে আবু সাঈদের বাড়ি কোথায়? রংপুর। সেই রংপুরেই আবার নুরুল দিনের মতো এই নুরুল দিন দিয়েছিল ডাক, জাগো বাহে কুণ্ঠে সবাই বলে, ঠিক সেম ভাবেই আবার বুক পেতে দিয়ে বলছে যে এই বুকে চালাও গুলি। তো আজকে আমরা আবার সেই আবু সাঈদকে স্মরণ করে আর একবার আমাদের পটুয়াখালী থেকে আমরা একবার চিল্লাইয়া সবাই বলি, আমার সাথে সাথে বলবা, জাগো বাহে, আবার জাগো বাহে, জাগো বাহে। আমরা এইভাবে আবু সাঈদকে স্মরণ করলাম।